হে গাইস, অর্ক দেখো পড়তে বসেছে, দেখো কি করছে, বই দেখাচ্ছে।
নিচে নামাও, নিচে নামাও।
নামো নিচে নামো, লেখো, লেখা শুরু করো অর্ক। ওই দেখো আবার জিভ ভেঙাচ্ছে, দেখেছো? ও পড়তে বসে এইসব দুষ্টুমি করে, পড়াশোনা তো করে না, শুধু দুষ্টুমি সারাদিন। লেখো লেখো, মন দিয়ে লেখো অর্ক। ওই দেখো আবার কি করছে দেখো, শুধু হলো অর্ক সারাদিন দুষ্টুমি। লেখো, আবার কি পৃষ্ঠা উল্টাচ্ছ অর্ক?
পাই না পাই না।
বন্ধুরা, আমার এই নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকন প্রেস করে দিও।
একটা খুঁজে পেলাম, অনেক কঠিন।
লেখো অর্ক, মন দিয়ে লেখো, পড়াশোনা করো। বাহ, এই তো লিখছে, গুড বয় অর্ক। তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখে ফেলো বাবা। ঠিক আছে বন্ধুরা, টাটা।